আজ পৌষ সংক্রান্তি, আজ সবাই পিঠে খাবে। আমি সেই উপলক্ষে দুধে ভেজা পিঠে করেছি। চলেন রেসিপিটা দেখে নেন। নমস্কার বন্ধুরা, আজ আমি দুধে ভেজানো পিঠে করব। আমি চালের গুঁড়ি নিয়েছি, সেদ্ধ চালের গুঁড়ি। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেদ্ধ চাল, সেটা মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি দুধ আর খেজুরের গুড়। আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা আমি গরম করে নেব। জল আমি গরম করে নিয়েছি, জলটা নামিয়ে দেব, গরম হয়ে গেছে। কড়াইতে আমি দুধ দিয়ে দেব। আমি গরুর দুধ নিয়েছি, গরুর দুধ দিয়ে দেব। আমি কিছুটা চালের গুঁড়ো এতে নিয়ে নেব। আমি এই জল গরম করে নিয়েছি, খুব গরমও না, খুব ঠান্ডাও না, মিডিয়াম গরম করে নিয়েছি। এটা দিয়ে মিশিয়ে নেব, আস্তে আস্তে করে একটা ডো করে নেব। আমি দিয়ে দেব লবণ স্বাদ মতো, এটা মিশিয়ে নেব। দেখুন, আমি খেজুরের গুড় দিয়ে দেব। আমি একটু লবণ দিয়ে দেব। আপনারা মিষ্টিটা চেখে দেখে নেবেন। দুধটা ভালো করে জাল করে নিতে হবে কিছু সময় ধরে। আমি এর মধ্যে এলাচ গুঁড়ো করে নিয়েছি, একটু দিয়ে দেব। আমি দুধটা ভালো করে জাল করে নিয়েছি, হয়ে গেছে, নামিয়ে রাখবো এখানে। পিঠে করার জন্য আমি একটা ছাঁচ নিয়েছি, ছাঁচটা বসিয়ে দিয়ে দিলাম। আমি ছাঁচে একটু তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আমি একটু মুছে নেব, তাহলে পিঠেটা উঠবে ভালো। নেতা বানিয়ে নিয়েছি, এটা দিয়ে মুছে দিলাম। পিঠের ডোটা পারফেক্ট গোলা না হলে পিঠে হবে না। দেখুন এরকম ডোটা করতে হবে। পিঠেগুলো দিয়ে দেবো এবার সসে।
দেওয়া গেছে। এবার আমি ঢেকে দেবো। এটা ভালো করে সিল করে দিতে হবে, না হলে ফাঁকা থাকলে পিঠে হবে না। এটা তুলে নেব। পিঠেগুলো হয়ে গেছে দেখুন। এবার একটা কাঁচির সাহায্যে এটা আমি তুলে নেব। এভাবে তুলবো আর এই দুধের মধ্যে দিয়ে দেবো পিঠেগুলো। সবগুলো তুলে নেব আর দুধের দিয়ে দেব। আবার দিয়ে দেবো আমি। ঢেকে দেব। দেখুন কতটা ফুলছে পিঠেটা। ঘরে যদি আর আতপ চাল না থাকে তাহলে সিদ্ধ চালটা 5-6 ঘন্টা ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে মিক্সারে গুঁড়ো করে এটা করবেন, দেখবেন ভালো লাগবে। আমি পিঠেগুলো দিয়ে দেব। আমি সবগুলো পিঠে এভাবে করব আর দুধে ভিজিয়ে দেব। দেখুন বন্ধুরা, সিদ্ধ চালের পিঠে কতটা ফুলেছে দেখুন। আমি তুলে নেব পিঠেগুলো। আমি পিঠেটা দুধে ভিজিয়ে দিয়েছি, এটা ভেজানোর পর আপনাদের দেখাবো। এটা পিঠেগুলো আমি এই থালায় ঢেলে নেব। পিঠেগুলো এখনো ভালো ভিজিনি। আমার দুধে ভেজা পিঠে তৈরি হয়ে গেছে দেখুন। একটা এখন মাত্র ভেজালাম, এখনও ভিজবে পিঠেটা। আমার এই পিঠের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন।